Hello everyone, big welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আজকে আমি দেখাবো শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটের কালেকশন। একদম ঈদের কালেকশন রয়েছে আজকে, আবার রয়েছে কিন্তু সেল। তো সব মিলিয়ে কিন্তু একদম গোটা ধামাকার একটা ভিডিও রয়েছে। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কালেকশন মিস করে যাবে। আর কখন গেলে সুবিধা তোমাদেরকে আমি সমস্ত ডিটেলস বলে দেবো, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। তো চলো কালেকশানে যাওয়া যাক। ওখানে এতটাই ভিড় ছিল, মানে যে ঈদ রয়েছে বা সেল রয়েছে বা পয়লা বৈশাখ রয়েছে, তো সেই কারণে এতটাই ভিড় ছিল ওখানে ঠিক করে দাঁড়ানোই যাচ্ছিল না। সবাই শুধু বলে সরেন সরেন। তো সব মিলিয়ে ভিডিওটা না অনেকটাই কেঁপে গেছে ক্লিপটা, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নাও। খুব ভালো ভালো কালেকশান এখানে কিন্তু সিল্কের কালেকশন স্টার্ট হচ্ছে 500 থেকে। কতটা সুন্দর কালেকশন রয়েছে তোমরা তো দেখতে পাচ্ছ। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব ইউনিক রয়েছে। আর তোমরা দেখো, আর আমি তো তোমাদেরকে বললাম 500 থেকে কিন্তু সিল্কের মধ্যে স্টার্টিং প্রাইস রয়েছে। তারপর তোমাদের বাজেট অনুযায়ী কিন্তু তোমরা নিতে পারো। আর বঙ্গ তাঁত কাপড় হাটের কিন্তু সিল্কের কালেকশন আমার সব সময় ভীষণ ভালো লাগে। আর যে রেড কালারের একটা শাড়ি দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুব ক্লেজি একটা শাড়ি তোমরা দেখছো। এর প্রাইস রয়েছে 650। আর এখানে কিন্তু খুব একটা বার্গেনিং হয় না, হয়তো 5-10 টাকা কমায়, এর বেশি কিন্তু বার্গেনিং হয় না। আর কিছু কিছু দোকান রয়েছে অনেকটা দাম বেশি চাই। যারা খুব ভালো শাড়ি কিনতে পারো তারা দেখে কিন্তু একটু কিনো, আর যারা আমার মতন যে খুব একটা বেশি বার্গেনিং করতে পারো না তারাও চেষ্টা করো একটু চাপিয়ে কেনার, কারণ কিছু কিছু দোকানে কিন্তু বেশ অনেকটা দাম চাই। আর সকলে কিন্তু কয়েকটা দোকান ঘুরে তারপরেই কিনবে, দুই একটা দোকান ঘুরলেই তোমাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে হ্যাঁ এই শাড়ির এরকম দাম হতে পারে। চারিদিকে দেখতে পাচ্ছ কত সিল্কের আইটেম, সেসব তো আমি দেখালাম। চলো একটা নতুনত্ব শাড়ি দেখাই। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটা রয়েছে হাতে করা, মানে এটা কিন্তু হাতে পেন্টিং করা, পুরোটাই কিন্তু হাতে এঁকেছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। বললো যে যদি এক পিস নেওয়া হয় তাহলে 380 টাকা দাম পড়বে, যদি পাইকারিতে নেওয়া হয় তবে 360 টাকা দাম পড়বে, এরকমই বলছিল। তো তোমরা দেখো, তোমরা চেষ্টা করো একটু কম করে নেওয়ার। আর খুব সুন্দর কিন্তু শাড়িটা ছিল। আর সত্যিই এই সময় হাটে না ভীষণ ভিড়, তোমরা কিছু কিছু জায়গায় দেখলে হয়তো বুঝতে পারবে যে এতটা ঠেলাঠেলি হচ্ছিল। আর সরু সরু জায়গা তো এই দোকানগুলো। যাই হোক, তোমরা যে শাড়িটা এখন দেখতে পাচ্ছ ওটা কিন্তু পুরোটা রয়েছে ওরকম প্রিন্টের মধ্যে কাজ করা। ওর দাম ছিল 550। তো তারপর যে ব্লু কালারের শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভীষণ সুন্দর, এটা সিল্কের মধ্যে রয়েছে। হ্যাঁ, এটা সিল্কের মধ্যে রয়েছে, এর দাম রয়েছে 500। আর একদম সফট। আর এটা কিন্তু তারা ইউজ করতে পারো যারা ডেলি অফিস বা
ডেইলি পারপাস যারা শাড়ি পরো তারা কিন্তু এই শাড়িগুলো নিও, কারণ প্রচণ্ড সফটের মধ্যে রয়েছে শাড়িটা।
যাতে তোমরা কমফোর্টেবল হও সেরকমই কিন্তু রয়েছে। আর এই জামদানিগুলো আমি বলবো ইগনোর করতে একটু, কারণ কি এই জামদানিগুলো একটু হার্টের মধ্যে হয়ে যায়, একটু ফুলে ফুলে থাকে, তো সেই কারণে ওগুলো সম্পূর্ণ ইগনোর করে চলো আরও কিছু কালেকশন দেখি। আর ওই যে শাড়িটা দেখলে শাড়িটার কিন্তু নাম ছিল সাউথ সিল্ক, ওর দাম রয়েছে 650। স্ক্রিনে আমি দামগুলো দিয়ে দিচ্ছি। আর তোমাদের সাথে কিছু তোমাদের সুবিধার জন্য কিছু কথা বলে দিই, যেগুলো কিন্তু তোমাদেরই ভীষণ সুবিধা হবে যারা হাটে যাওনি তাদের জন্য। আর তোমরা কালেকশান দেখতে থাকো, তার সাথে আমি দামগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির দিয়ে দিচ্ছি। যারা এই হাটে যাওনি আমি তাদের ক্ষেত্রে বলে রাখি, এই হাটটাই তোমরা যদি যাও তবে কিন্তু তোমরা চেষ্টা করবে ওই 8টা 8:30 এরকম সময় যেতে, খুব ভোরবেলায় একদমই যাবে না, কারণ যারা পাইকারি নেয় তারা কিন্তু অনেক ভোরবেলাতে যায়। আর এই হাটটা বসে মোটামুটি 4টে থেকে, ভোর 4টে থেকে কিন্তু হাটটা বসে যায়। আর ভোরবেলায় কিন্তু সব পাইকারির অনেক অনেক মাল সব নেয়, তো অনেক কালেকশন নেয়, অনেক শাড়ি নেয়, সে কারণে অনেকটা ভিড় থাকে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব একদমই ওই ভুলটা করবে না ভোরবেলায় গিয়ে। তোমরা চেষ্টা করবে 7:30টার পর থেকে 8টা 8:30টার মধ্যে যাওয়ার, তাহলে ওই সময় কিন্তু বেশ খুচরো যারা নেয় তাদেরই বেশি আনাগোনা থাকে। তো যাই হোক, যারা পাইকারি নাও তারা কিন্তু ভোরবেলাতেই চলে যেও। এই যে এই জামদানি রয়েছে 220-র জামদানি, দেখছো অনেক কালেকশন রয়েছে, অনেক কালার অপশন রয়েছে, প্রত্যেকটা শাড়ির কিন্তু অ্যাভেলেবেল কালার রয়েছে, তোমরা জানো সেটা। আর 300-তে পেয়ে যাবে এই জামদানিটা, এইটা কিন্তু হার্ড জামদানি, হার্ড পেয়ে যাবে তোমরা 300-তে। তারপর এর কালার অপশানও রয়েছে, এই যে একটা কালার, প্রত্যেকটা শাড়ির কিন্তু কম করে 10-12টা করে কালার চলে আসবে। এগুলো কিন্তু বেশ এইবার ঈদেই কিন্তু বেশ উঠেছে। তো তোমরা দেখো এই কালেকশানটা, আশা করি তোমাদের ভালো লাগবে যারা হার্ডের মধ্যে পছন্দ করো তাদের। আর 280-র একটা হার্ডের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু রয়েছে 280-র, এটাও কিন্তু ভালো রয়েছে। তোমরা যারা এই ধরনের কালেকশান পছন্দ করো আশা করি তাদের খুব ভালো লাগবে, তো তোমরা দেখতে পারো। তারপর অনেক প্রাইসেরই রয়েছে, তার মধ্যে সফট রয়েছে, এগুলো রয়েছে 300-র মধ্যে, তোমরা 300-তে পেয়ে যাবে এই জামদানিগুলো। তো খুব ভালো ভালো কালার রয়েছে। আর এই যে সোভার কালারের মধ্যে একটা রয়েছে, এটা কিন্তু দাম রয়েছে 330। উনি বলছিলেন যে 350 করে বেচি, ওই 330 হলে মোটামুটি ওনারা দিতে পারবে। তো এরকমই, এই কারণেই বলছিলাম কিছু কিছু দোকানের ক্ষেত্রে কিন্তু একটু বার্গেনিং করবে। এই যে একটা তোমরা হার্ডের মধ্যে দেখতে পাচ্ছ, এর প্রাইস রয়েছে 300। তো আরও রয়েছে কালার অপশান, প্রত্যেকটা শাড়ির কিন্তু ওখানে একটাই হচ্ছে পজিটিভ পয়েন্ট, ওখানে অনেক কালার অপশান পাওয়া যায়। আর এটা দুটো কালারের মধ্যে একটা দেখতে পাচ্ছ তোমরা, এর দাম রয়েছে কিন্তু 310। এটারও অনেক কালার অপশান রয়েছে, এটাই হচ্ছে সুবিধা, ওখানে অনেক কালার অপশান পাওয়া যায়, ওখানে অনেক এক ধরনের আইটেম পাওয়া যায়, তার জন্যই আমার শান্তিপুর হাটটা এত বেশি পছন্দ। এই যে সব কালার রয়েছে, তোমরা দেখো, তোমাদের যেটা পছন্দ সেই কালারটা তোমরা নিতে পারো। তারপর এই যে এই শাড়িগুলো তো তোমরা সবাই চেনো, হ্যান্ডলুমের মধ্যে রয়েছে এই শাড়িগুলো। এর দাম রয়েছে 240-এর মধ্যে তোমরা এরকম হ্যান্ডলুম সব পেয়ে যাবে। এই শাড়ি কিন্তু আমি তোমাদেরকে আগেও দেখিয়েছি, সামনে যখন পড়লো তার জন্য আরও একবার দেখালাম। কিন্তু যে মোটা পাড়ের যেটা দেখছো ওটার কিন্তু দাম রয়েছে 300, সরু পাড়টার দাম রয়েছে ওই 240, কোনো কোনো জায়গায় 250 টাকা এরকমই চাই। এই খাদির মধ্যে দেখাচ্ছি তোমাদের 280-তে কিন্তু তোমরা এই যে খাদিগুলো সব পেয়ে যাবে। আর হচ্ছে বেগমপুরির দাম কিন্তু অনেকটা কমেছে, তোমরা যেটা জানো। খাদির কালেকশানগুলো বেশ ভালো ছিল, কালারগুলোও বেশ ভালো। আর বেগমপুরি কিন্তু তোমরা পেয়ে যাবে 250-তে, 250-এ তোমরা পেয়ে যাবে বেগমপুরি। কালার অপশান অ্যাভেলেবেল, তোমাদের পছন্দ মতন কালার কিন্তু তোমরা নিতে পারো। প্রত্যেকটা শাড়ির কিন্তু বেশ অনেক কালার রয়েছে। আর এই শাড়ির নামটা আমার জানা হয়নি, আমি চেষ্টা করব পরের ভিডিওতে এটা দেওয়ার। এই শাড়িটা না তোমরা ওই 500-তে পাবে। এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। আসলে দোকানে এতটাই ভিড় ছিল, আমার কাকুকে বারবার জিজ্ঞাসা করতেই খারাপ লাগছিল, তাই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
আমায়।
তোমরা গেলেই কালেকশানগুলো কিন্তু তোমরা দেখতে পারো, খুব সুন্দর রয়েছে কালেকশানগুলো। আর এই যে বাটার সিল্কের মধ্যে যেগুলো রয়েছে এগুলোর দামটাও কিন্তু বেশ রয়েছে, ওই 400 450-র মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে। আর এর কালার অপশানও কিন্তু রয়েছে অ্যাভেলেবেল, তোমরা দেখতে পাচ্ছ কত কালার অপশান ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কী কালেকশান দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
আর খুব তাড়াতাড়ি আরও ভিডিও আসছে।
সো আজকের মতো বাই।